জয় মাতা দি।
এইটা হচ্ছে আমাদের হোটেলের রুম থেকে রাত্রে ত্রিকুট পাহাড়ের দৃশ্য। আর এই ত্রিকুট পাহাড়ের উপরেই আছে বিখ্যাত বৈষ্ণোদেবী মন্দির। তো আসুন জেনে নেওয়া যাক মন্দিরে যেতে গেলে কী কী করতে হবে। প্রথমেই আপনাকে বানিয়ে নিতে হবে একটা আরএফআইডি কার্ড। এই আরএফআইডি কার্ড এখানকার যে শ্রাইন বোর্ড তারাই ইস্যু করে বিনামূল্যে। বদলে আপনার শুধু আধার কার্ড লাগবে অথবা যে কোনো গভর্নমেন্ট আইডি কার্ড লাগবে। এই এই আরএফআইডি কার্ডটা গলায় টাঙিয়ে নিতে হয় এইরকমভাবে। তো আমরা যখন মন্দিরের গেট দিয়ে ঢুকবো তখন এই কার্ডটি একবার চেক হবে এবং যখন আমরা সম্পূর্ণভাবে ট্রেকটা খতম করে ফিরে আসবো তখন এই কার্ডটিকে ফেরত দিতে হবে। জেনারেলি বৈষ্ণোদেবী যাওয়ার জন্য দুটো রুট হয়, একটা পুরাতন মার্গ যেটাকে এরা বানগঙ্গা রোড বলে, আর একটা নতুন তৈরি করা সেটা হচ্ছে তারাকোট মার্গ। আমি এর ব্যাপারে আস্তে আস্তে আসবো। তো ট্রেকটাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বানগঙ্গা থেকে আর্ধকুমারী আর আর্ধকুমারী থেকে ভবন। এই যে সামনে পাহাড় দেখতে পাচ্ছেন আর এই সামনে গেটটা দেখতে পাচ্ছেন, ওপরে পাহাড়টা হচ্ছে ত্রিকুট পাহাড় আর এই গেটটা হচ্ছে বানগঙ্গার রুট বা বানগঙ্গা গেট। তো বানগঙ্গা গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম বানগঙ্গা মার্গের দিকে। যেরকম বলছিলাম বানগঙ্গা মার্গ অ্যাকচুয়ালি পুরাতন রোড, কারণ এই রোডে আপনি হেঁটেও উঠতে পারেন, ঘোড়াও চলে, আবার ডুলিও চলে। আমাদের প্রথমে প্ল্যান ছিল আমরা সবাই ঘোড়া করে উঠবো, কিন্তু আমাদের কপাল খারাপ থাকার কারণে ওই দিন সেই দিন ঘোড়ার স্ট্রাইক চলছিল, যদিও সেটা কিছুক্ষণ পরে উঠে যায়। তো এই যে বানগঙ্গা রোড, এইটা সিধা আপনার চলে যায় আর্ধকুমারী পর্যন্ত, মোটামুটি সাড়ে ছয় কিলোমিটারের ট্রেক, একটু খাড়াই রাস্তা। তো আমরা দেখুন এই যে রাস্তার আশেপাশে সুন্দর সুন্দর মন্দির করে দেওয়া আছে। আর পুপুর জন্য আমরা একটা প্যারাম্বুলেটর নিয়ে নিয়েছি, ও তো ছোটো, ও চোদ্দো কিলোমিটার হেঁটে উঠতে পারবে না, তাই আমরা ওকে ঠেলে ঠেলে ওপরে নিয়ে যাচ্ছিলাম যাতে ওর অসুবিধা না হয়। তো জেনারেলি এই বানগঙ্গা থেকে আর্ধকুমারী ডিস্টেন্স সাড়ে ছয় কিলোমিটার। আর্ধকুমারীতে কথিত আছে মাতা বৈষ্ণোদেবী তিনি ওখানে ন মাস ধরে তপস্যা করেছিলেন এবং তারপরে উনি চলে যান ওপরে ভবন বা অ্যাকচুয়াল বৈষ্ণোদেবী মন্দিরে। আর এইটা হচ্ছে চরণ পাদুকা মন্দির। এটা মোটামুটি ওই কাটরা বা বানগঙ্গা থেকে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সে আসে। কথিত আছে যে এখানে মাতা বৈষ্ণোদেবী নিজের পায়ের চরণ পাদুকা ফেলে গেছিলেন, কারণ তিনি যখন ওপরে উঠছিলেন তিনি ভৈরব বাবাকে দেখে তিনি নিজের চরণ পাদুকা এখানে ফেলে যান এবং সেখান থেকে এই মন্দিরটি তৈরি হয়। এটি একটু অবশ্য দর্শনীয় স্থান, আপনারা যখন যাবেন প্লিজ দেখবেন জিনিসটি, ভালো লাগবে। তো মন্দির দেখার পরে এবার আমরা খাড়াই পাহাড়ে উঠতে শুরু করলাম ধীরে ধীরে। রাস্তা এখানে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া আছে। তো এবার আমরা পৌঁছে গেছি আর্ধকুমারী মার্গে। তো আর্ধকুমারী থেকে একটা রোড চলে যাচ্ছে, এটাকে বলা হয় হিমকোটি মার্গ। এই হিমকোটি মার্গ এই যে দূরে দেখতে পাচ্ছেন, গোটা পাহাড়টা যাতে কোনো রকম ধস না নামে সেই কারণে গোটা পাহাড়ের রক স্টেবিলাইজেশন করে দেওয়া আছে এবং এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মাথায় মাথায় শেড করে দেওয়া আছে যাতে কোনো রকম রোদ না লাগে। লোকে চব্বিশ ঘন্টাই এখানে ট্রেক করে, আপনি যখন খুশি করতে পারবেন। তো এই দেখুন, বলতে বলতে আমরা পৌঁছে গেছি মন্দিরের দিকে। ওই দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে বলা হয় ভবন।
তো যেরকম বলছিলাম, এরকম দেখুন অজস্র লোক, কারুর ক্লান্তি নেই, সবাই মুখে জয় মাতা দি ধ্বনি করতে করতে সবাই মনে ভক্তি নিয়ে হাত জোড় করে সবাই চলছে। তো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম। এইটা হচ্ছে মন্দিরের মেন প্রাঙ্গণটা। এবার এখানে আমাদের এই পুকুর প্যারাম্বুলেটার আমাদের ফোন সব জমা করে দিতে হবে। তো কাজেই এরপরের আপনাদের ভিডিওগুলো দেখাতে পারছি না সিকিউরিটি রিজনের জন্য। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেন মন্দির প্রাঙ্গণ। তো এইখানটায় এই যে বাঁদিকে আপনি ডান দিকে আপনারা দেখলেন পার্বতী ভবন লেখা আছে, এইখানে ট্যাগ জমা দেয় একশো টাকার বিনিময়ে আপনার যাবতীয় যে সামগ্রী সেটা এখানে জমা হয়ে যায়। জুতো, এগুলো লাগেজ, এক্সপোর্ট সব এখানে জমা করতে পারবেন আপনি। তো এই একশো টাকার বিনিময়ে আপনার হাতে একটা ব্যান্ড দেবে, সেই ব্যান্ডের বিনিময়ে আপনি এগুলো রাখতে পারবেন এবং ফেরত আসার সময় সেই ব্যান্ডটা ফেরত দিলে একশো টাকাও ফেরত দেবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি লাগেজও ফেরত পেয়ে যাবেন। আর ফেরার সময় দেখুন এই যে দোকানগুলো, এগুলো যাতে যাত্রীদের পায়ে কোনো অসুবিধা না হয় সেখানে মেসেজের ব্যবস্থাও আছে। প্লাস এই যে মূর্তিগুলো সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর দৃশ্যগুলো এখানে অ্যাকচুয়ালি। আর গোটা রাস্তা আশেপাশে খাওয়ার অজস্র দোকান আছে, আপনি আরামসে খেয়ে উঠতে পারবেন। বৈষ্ণোদেবী খুব ভালো লেগেছিলো আমাদের। জয় মাতা দি। ভালো লাগলে লাইক করবেন।